Hi everyone, welcome to my channel Pi Pi's vlog. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে না আমার একটা ভিডিও শ্যুট করার ছিল, তো তাই জন্য আমি ভাবলাম যে মেকআপটা যেটা করব সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমি এখানে মেকআপ করতে বসে গেছি, আর এখানে আমি একটা ফার্স্টেই প্রাইমার ইউজ করেছি। তো প্রথমেই কিন্তু আমি স্কিনটাকে একটু প্রেপ করে নিয়েছি, টোনিং ময়শ্চারাইজিং করে তারপরে আমি কিন্তু বসেছি মেকআপ করতে। তো দেন আমি একটা প্রাইমার নিয়েছি, সুইস বিউটির হাইলাইটিং প্রাইমার। তো প্রাইমারটা কিন্তু খুবই ভালো, তোমরা দেখতেই পাচ্ছ যে লাগানোর পরে স্কিনে কত সুন্দর একটা গ্লো এসছে। তো দেখো আমার এখানে প্রাইমার লাগানো একদম কমপ্লিট। দেন আমি কিন্তু এখানে ডট ডট করে পুরো ফেসে ফাউন্ডেশন লাগিয়ে নিয়েছি। তো ফাউন্ডেশনের জন্য কিন্তু আমি মেবেলিন ফিটমির ফাউন্ডেশনটাই ইউজ করি। তোমরা কিন্তু যারা যারা আমার ভিডিও ফলো করো তারা কিন্তু জানো যে আমি সবসময় মেবেলিন ফিটমির ফাউন্ডেশনটাই ইউজ করি। আর আমার শেড হচ্ছে 128 ওয়ার্ম নিউড। তো দেখো আমি পুরো ফেসে কিন্তু ফাউন্ডেশনটা ব্লেন্ড করে নিয়েছি ভালো করে। দেন আমি এখানে একটু কনসিলার ইউজ করেছি, কারণ ডার্ক স্পটগুলোকে হাইড করার জন্য। তো এখানে আমি কিন্তু সুইস বিউটির একটা কনসিলার নিয়ে নিয়েছি। যদি কারো শেড কোনো দরকার হয় তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি কিন্তু তোমাদেরকে কমেন্টে জানিয়ে দেবো যে আমার শেড নাম্বারগুলো কত। তো এখানে দেখো আমি কনসিলারটা ভালো করে লাগিয়ে নেওয়ার পরে এখানে আমি সেই ভেজা বিউটি ব্লেন্ডারটা দিয়েই কিন্তু এই যেখানে যেখানে আমি কনসিলার লাগিয়েছি সেগুলো কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো কনসিলার লাগানোর পর কিন্তু তোমরা একটু ভালো করে ব্লেন্ডিং প্রসেসটা করবে, নাহলে কিন্তু ফাউন্ডেশনটা একটু কেকি কেকি মনে হবে, যেটা কিন্তু একদমই ভালো লাগবে না, আর সেটা কিন্তু কিছুক্ষণ পর অ্যাশই দেখতে লাগবে। তারপরে কিন্তু কনসিলারটাকে সেট করার জন্য আমি এখানে একটা ল্যাকমের ট্রান্সলুসেন্ট পাউডার নিয়েছি। তো পাউডারটাকে দিয়ে আমি কিন্তু পুরো ফেসে কিন্তু ভালো করে একটুখানি পাউডারটা লাগিয়ে নিচ্ছি, যাতে কিন্তু ক্রিজ না হয় আমার কনসিলারটা। তো সব কিছু যাতে ভালো করে সেট হয়ে যায় তার জন্য কিন্তু আমি একটু পাউডার লাগিয়ে নিচ্ছি এখানে। আর যাদের অয়েলি স্কিন তারা তো পাউডারটা একটু ইউজ করো, তাহলে কিন্তু প্রোডাক্টটা ভালো, মানে যা যা তোমরা ফেসে ইউজ করছো সেটা কিন্তু ভালো মতো সেট থাকবে। তো তারপর এখানে আমি আইশ্যাডো প্যালেটের জন্য ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের একটা আইশ্যাডো প্যালেট নিয়ে নিয়েছি। তো সেখান থেকে আমি একটা হালকা শেড পিক করেছি, তো সেটাকে আমি আমার ক্রিজের ভালো করে অ্যাপ্লাই করছি, দেখতেই পাচ্ছ। তারপর আমি তার থেকে একটু ডার্ক একটা ব্রাউন কালার নিয়ে কিন্তু আমি আউটার কর্নারের একটু সাইডে লাগিয়ে নিচ্ছি, যাতে কিন্তু আইটা ভালো দেখতে লাগে। তো তারপরে দেখো আমি এখানে যে মিডল পোর্শনটা আছে সেখানে আমি এই গ্রিন কালারটা কিন্তু, এটা কিন্তু পুরো গ্রিন না, এটা একটা টিল কালার বলতে পারো। তো এটা কিন্তু তারপর আমি লাগিয়ে নিচ্ছি, এটা কিন্তু একটা ভালো এফেক্ট আসে। আর এটা কিন্তু একটু গ্লিটারি এই টিল কালারটা, তো তার জন্য কিন্তু আরও বেশি ভালো লাগে। তো সেমভাবে কিন্তু আমি এই চোখটাতেও কিন্তু আইশ্যাডোটা লাগিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, আমি কিন্তু কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নই, আমি কিন্তু যেরকম মেকআপ আমি নিজে করি আমি কিন্তু সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আমি আজকেও সেমভাবে কিন্তু আজকে মেকআপটা কমপ্লিট করেছি। আর আমি দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই চোখটাও কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এখানে আমি যেটা করব সেটা হচ্ছে আমি আমার আইব্রোটা ফিল আপ করবো। তো আইব্রোর জন্য আমি কিন্তু মিস ক্লেয়ারের একটা আইব্রো প্যালেট থেকে কিন্তু আমার আইব্রোটা ফিল করেছি, একটু ব্রাউন কালারের একটা শেড নিয়ে।
কিন্তু তোমরা ব্ল্যাক কালারের শেড পুরোপুরি ইউজ করবে না, কারণ ব্ল্যাক কালারের শেড ইউজ করলে মনে হয় সেটা আর্টিফিশিয়াল লাগে আমার, মানে আমার পার্সোনালি খুব আর্টিফিশিয়াল লাগে। তো তারপরে দেখো এখানে আমি কিন্তু ওই মিস ক্লেয়ারের প্যালেটের মধ্যে এই স্পুলিটা থাকে, সেই স্পুলিটা দিয়ে কিন্তু ভালো মতো কমপ্লিট করে নিচ্ছি আমার আইব্রোটা। তারপরে এখানে আমি একটুখানি ক্রিম একটা ব্লাশ ইউজ করছি। এই ব্লাশটা কিন্তু আমার খুব ভালো লাগে। এটা কিন্তু মেনলি ব্লাশ না, এটা হচ্ছে লিপ অ্যান্ড চিক টিন্ট, যেটা কিন্তু আমি অলওয়েজ ইউজ করি, তোমরা কিন্তু সেটা দেখেছো অনেক ভিডিওতেই। তো দেখো আমি এটাকে একটুখানি স্মাইলি মুখ করে কিন্তু ভালো করে আমার ফেসে একটু অ্যাপ্লাই করে নিচ্ছি এবং দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা পিঙ্কিশ গ্লো চলে এসছে। আর আমার কিন্তু স্পেশালি এই টিন্টটা কিন্তু খুবই পছন্দ, আমি এটা মানে অল ভিডিওতে ইউজ করি, তোমরা হয়তো দেখে থাকবে। তো তারপর এখানে আমি আইলাইনারের জন্য এই ল্যাকমের আইলাইনারটা কিন্তু অল টাইম ইউজ করি। আমি ছোটোবেলা থেকে মানে যবে থেকে আর কি মেকআপ করা শিখেছি তবে থেকে কিন্তু আমি এই ল্যাকমের এই আইলাইনারটা ইউজ করি। এটা কিন্তু আমার প্রচণ্ড একটা ফেভারিট আইলাইনার, এখনও পর্যন্ত আমি এটাই এই জন্য ইউজ করি, আমি কিন্তু চেঞ্জ করিনি এখনও পর্যন্ত কোনো আইলাইনারে। তো তারপরে আইলাইনারটা আমি এখানে একটু সিম্পলভাবে ড্র করে নিয়েছি। তারপরে আমি এখানে নাইকার কাজলটা ইউজ করছি, এই কাজলটাও খুব আমার ফেভারিট আমার একটা কাজল। তো তারপরে আমি দেখো একটা সিম্পলি একটা কাজল ড্র করব আমার চোখে। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি কাজলটা এখানে একটু লাগিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু কাজল পরতে খুবই ভালো লাগে। যারা কিন্তু তোমরা আমার ভিডিও দেখো কন্টিনিউ তারা কিন্তু জানো যে আমি কাজলটা কত ভালোবাসি। আর এই কাজলটা কিন্তু আমার খুবই ভালো লাগে, মানে প্রচণ্ডই ভালো একটা কাজল। যারা কিনবো ভাবছো তারা কিন্তু কিনতে পারো। আর এই একটা লিপস্টিক যেটা কিন্তু আমার খুবই পছন্দ, এর কালারটাও যা সুন্দর। এটা NY বের একটা লিকুইড নিউড লিপস্টিক বলতে পারো, কালারটা কিন্তু প্রচণ্ডই নিউড, এই জন্যই আমার এতটা ভালো লাগে এই কালারটা। আর তোমাদের যদি কারোর এই শেড নাম্বারটা লাগে আমাকে কমেন্ট করো, আমি কিন্তু বলে দেবো। তো দেখো এখানে আমি লিপস্টিকটা ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। তো তারপর দেখো আমার এটা ফাইনাল লুক কেমন লাগলো তোমরা জানিও। আর যদি তোমাদের এই লুকটা ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। তো চলো দেখাবে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই।